ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা,
প্রায় 11 বছর লেকচারের কাজ করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত সামান্য কিছু বেতন পেয়েছেন।
মানুষের মতো মানুষ।
আমি এখন মুদিখানার দোকান করছি।
চোখে স্বপ্ন বোনা ছিল অনেক, বোনা আছে আজও, কিন্তু সেসব বুকে চেপেই চাল ডাল মাপেন ইঞ্জিনিয়ার-শিক্ষক রঞ্জিত কুমার সরকার। ইঞ্জিনিয়ার-শিক্ষক শব্দটায় খটকা লাগল তো, কিন্তু আপনি শুনেছেন ঠিকই, একসময়ের ইঞ্জিনিয়ার-শিক্ষক এখন মুদি দোকানি।
এই মুহূর্তে যে জায়গায় বসে আছি তাতে ক্লাস 4-5 পাস করলেই যথেষ্ট ছিল,
যে মানুষটিকে জিনিসপত্র ওজন করতে দেখছেন, সেই মানুষটি একসময় কলেজে পড়াতেন, ছিলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ইঞ্জিনিয়ারিং কলেজের জুনিয়র লেকচারার।
এতটা পড়াশোনার দরকার ছিল না। বিভিন্ন সরকারি পরীক্ষাতে পাস করেছি, কিন্তু ইন্টারভিউয়ে গিয়ে আর পাস করতে পারিনি। বিভিন্ন যে ধরা পড়ছে শিক্ষামন্ত্রী বা আরও আদার্স যারা ধরা পড়ছে, সেখান থেকে বুঝতে পারছি আমাদের কোনো ফল্ট ছিল না।
চাকরি কোথায়? বেসরকারি কলেজে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করতে অনীহা পড়ুয়াদের। এক সময় ঝাঁ চকচকে কলেজে তাই পড়ুয়াদের আনাগোনা কমেছে। বেতনও কমতে কমতে একসময় শূন্যে নেমে আসে। এখনও মেলেনি ১৯ মাসের বেতন। অগত্যা সংসারের দায়ে মুদি দোকান খুলেছেন রঞ্জিত কুমার সরকার।
হঠাৎ অজানা ঝড়ে মাথায় আকাশ ভেঙে পড়লো।
আপনি কতদিন কাজ করেছেন?
11 বছর।
কোন কলেজ?
জিয়াগঞ্জ engineering college.
আপনি বেতন পেতেন ঠিক মতো?
প্রথম দিকে পাওয়া যেত, শেষের দিকে 3 মাস 4 মাস করে বন্ধ ছিল বেতন। আমরাই স্টুডেন্টদেরকে প্রেশার দিতাম, পয়সা তুলতাম। মানে টিচার হয়ে এটাও লজ্জা ছিল যে একটা স্টুডেন্টের কাছে পয়সা চাওয়া।
আমি এখানে 98 থেকে পরিষেবা দিচ্ছি। আমার ডিপার্টমেন্ট অনুযায়ী আমি বেতন ঠিক সেইভাবে পাচ্ছি না। 19 মাস রানিং, 20 মাসে ঢুকলো, বেতন পাইনি। তো গত বেতন যেটা পেয়েছি সেটা ধরুন 2022-এর বেতন পেয়েছি।
রাজ্যে শিক্ষার সুযোগ, নতুন নতুন একাধিক কলেজ বিশ্ববিদ্যালয় তৈরির খতিয়ান প্রায়শই শোনা যায় শাসক শিবিরের শীর্ষ নেতা নেত্রীদের মুখে। কিন্তু প্রদীপের তলায় অন্ধকারটা তারা দেখেন কি? পরিসংখ্যান বলছে রাজ্যে কলেজে ভর্তির ক্ষেত্রে প্রায় ৩৫% আসন ফাঁকা রয়ে গেছে। প্রাথমিকে বন্ধ হতে বসেছে প্রায় ৮,০০০ স্কুল। ওদিকে হাজার দিন পার করেছে চাকরি প্রার্থীদের ধর্ণা। জেলে একসময় শিক্ষার মাথারা।
আগে সারাদিন শস্য ছেলে মেয়ের মধ্যে থাকতাম, খুব ভালো লাগতো। এখন এই সারাদিন দু চারটে খরিদ্দারের সঙ্গে বসে, মানে আলাদা জগৎ।
অনেক স্বপ্ন ছিল এই এমসিএড কলেজকে নিয়ে, কিন্তু বাস্তবে এমসিএটের যে ভিতরকার পরিকাঠামো, এই যে মাইনে পাচ্ছেন না যারা পড়াচ্ছেন, ছাত্ররা আজকে তারাও বিভ্রান্তিতে ভুগছে। এই অবস্থার থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে।
অন্ধকারেই তো মানুষ আলোর সন্ধানী হয়, সেই আলো কোথা থেকে আসবে কে জানে। চোখে স্বপ্ন বোনা ছিল অনেক, বোনা আছে আজও, কিন্তু সেসব বুকে চেপেই চাল ডাল মাপেন ইঞ্জিনিয়ার শিক্ষক রঞ্জিত কুমার সরকার। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.